হযরত মাওলানা সাবের আহমদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত উলামায়ে কেরাম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমবেত এবং মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার সম্মানিত ইসলামপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অল্প কিছুক্ষণ পরেই আমরা ইফতার করব। অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে যে কথাগুলো আমি আরজ করতে চাই, এই রমজান মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসের অনেক গুরুত্ব রয়েছে, এই মাসের অনেক মর্তবা রয়েছে। এই রমজান মাস এত গুরুত্বপূর্ণ হওয়ার পিছনে যে কারণ, রমজান মাসের এত মাহাত্ম্য হওয়ার যে কারণ, সেটা হচ্ছে এটা এমন একটি মাস যেই মাসে এই দুনিয়ার মানুষ কিভাবে চলবে, আমরা কিভাবে চলবো সেটা ঠিক করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে একটা কনস্টিটিউশন, সংবিধান, আইন গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন। এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এত বেশি গুরুত্ব। সম্মানিত ভাই সব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাসে কোরআন নাজিল করেছেন এবং কোরআনের যে বিধান সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই দুনিয়ার মধ্যে এই রমজান মাসে এই কোরআনকে বিজয়ী ঘোষণা করেছেন। কোরআনের আইন বিজয় হয়েছে এই রমজান মাসেই। প্রথম যে যুদ্ধ হয়েছে জঙ্গে বদর, এই বদরের যুদ্ধ হয়েছে রমজান মাসেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, এখানে প্রখ্যাত আলেমরা আছেন, আমি কথা এই জন্য সংক্ষিপ্ত করে বলছি। রমজান মাসের শেষ দশকের যে কোনো বেজোড় রজনীতে 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, রমজান মাসের যে কোনো শেষ দশকের যে কোনো এক বেজোড় রজনীতে আল্লাহ পাক এই কোরআনটা অবতীর্ণ করেছেন। এই কোরআনের শুরুতে কি বলেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আমরা মুসলমানেরা পড়া থেকে, কোরআন বোঝা থেকে, কোরআন পড়া থেকে, ইসলামের জ্ঞান থেকে, ইসলাম পড়া থেকে আমরা এখন অনেক দূরে সরে গেছি। এজন্যই সারা দুনিয়াতে আমাদের মুসলমান ভাইদের উপরে আজকে নির্যাতন হচ্ছে, আজকে নিগৃহীত হচ্ছে। আজকে ফিলিস্তিনেতে, আজকে গাজা উপত্যকায় মুসলমানেরা প্রতিনিয়ত সেখানে শহীদ হচ্ছে। এর কারণ হচ্ছে যে আমরা মুসলমানদের মধ্যে কোনো ঐক্যতা নাই, মুসলমানদের মধ্যে কোনো জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, দ্বীনের জ্ঞান নাই। স্কুলের মধ্যে সিলেবাস দিয়েছে, সেখানে দ্বীনের কোনো শিক্ষা নাই। কলেজ বিশ্ববিদ্যালয়ে দ্বীনি কোনো শিক্ষা নাই। সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ঘরের মধ্যে পরিবেশ নাই। সব কিছুর জন্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনটা দিয়েছেন, আমাদের ভাইদেরকে বলছি, প্রিয় ভাইয়েরা, আপনাদের ঘরের মধ্যে কোরআন শরীফটা আছে, এই কোরআন শরীফটা মাথার উপরে রেখে দিয়েছেন, কিন্তু আমরা কেউ ভালো করে অধ্যয়ন করি না, বুঝে বুঝে পড়ি না। আমি অনুরোধ করব, কালকে থেকে নয়, আজকে থেকেই আমরা যারা মাইকের আওয়াজ শুনতেছি, সামনে যারা বসে আছি, মেহেরবানি করে আজকে থেকেই আপনারা কোরআনটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন, কোরআনটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। তখন বুঝবেন মুসলমান কাকে বলে, তখন বুঝবেন ইসলাম কাকে বলে, তখন বুঝবেন আপনি যে রোজা রেখেছেন, এই রোজা রাখার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনি সম্ভবত মুত্তাকি হতে পারবেন। সম্ভবত বলেছেন, আপনার রোজাটা কবুল হতেও পারে, নাও হতে পারে। আমি এখন শ্রমিক কল্যাণের ভাইদের জন্য যে কথাটা বলছি, একজন শ্রমিক আপনার কাছে কাজ করেছে, তার ঘাম শুকানোর আগেই তার হকটা তাকে দিয়ে দিতে হবে। শ্রমিক কল্যাণ ফেডারেশনের এটাই হচ্ছে মূল দাবি। শ্রমিক কল্যাণ ফেডারেশন সারা বাংলাদেশে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য, নৈতিক অধিকার আদায়ের জন্য, ইসলামের মৌলিক এই অধিকারটা আদায়ের জন্য ওনারা কাজ করছেন। সম্মানিত ভাইয়ের, আপনি রোজা রেখেছেন কিন্তু আপনার বোনের সম্পত্তি দেন নাই। আপনি রোজা রেখেছেন, আরেকজনের হক নষ্ট করে ফেলেছেন। আপনি রোজা রেখেছেন, আরেকজনের পাওনা টাকা দেন নাই, মারি খেয়ে ফেলেছেন। ভাই, আপনার রোজা কি কবুল হবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন। এই জন্য বলছি, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি পরিবারের মধ্যে আপনার স্ত্রীর হক আছে, হক আদায় করতে হবে। সন্তানদের হক আছে, সন্তানদের হক আদায় করতে হবে। আপনি যদি সহি সালামতে কোরআনটা বুঝে, কোরআনে যেভাবে বলেছে, ইসলাম যেভাবে বলেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চলার জন্য বলেছে, ওইভাবে যদি না চলি তাহলে আমার রোজার কোনো ফায়দা হবে? অতএব অনুরোধ করছি, অতএব আমি অনুরোধ করছি ইসলামপুরের ভাইদেরকে, এই ইসলামপুরের মাটি হচ্ছে ইসলামের দুর্জয় ঘাঁটি। আমার ইসলামপুরের মধ্যে আমরা ছোট থাকতে দেখেছি এখানে কোনো চোর ছিল না, এখানে কোনো ডাকাত ছিল না। ইসলামপুরের মানুষ সবসময় ইসলামের পক্ষে ছিল। 69 সালের নির্বাচনে আমরা তখন ছোট ছিলাম, তখনও দেখেছি যে ইসলামপুর সবসময় ইসলামের পক্ষে। এটা তখন নাম ছিল নাবিদখালী। ওদের নাইতখালী মানুষ ইসলাম ছাড়া কিছু না বুঝে। এই জায়গার নাম হইল যে ইসলামপুর। আর আর ইসলামপুরের মানুষ আর আর ছোট হাল এটা কোনো চোর দেখাই ন দেখি, কিন্তু এখন চোর দেখায় আস্তে আস্তে কিছু না কিছু দেখা যায়। কারণ হইল বাজিয়ল আর কোরআন মজিদ নচলি, ইসলাম মজিদ নচলি, আজ রোজা রাখি, রোজার শিক্ষা আর গ্রহণ নকরি। রোজার শিক্ষা গান কি? রোজার শিক্ষা হইল দে অবাইল অনারার গরত বেগুনের ঘর বিল্ডিং, অনেক ঘর বাইরের ঘর বিল্ডিং। আর ইসলামপুরের মানুষ তো ম্যাক্সিমাম মানুষই আল্লাহর রহমতে ধনশালী, পয়সাওয়ালা মানুষ। অনারা গরত এই বিল্ডিং এর ভিতরে চুর করিয়ে ফানি খাইতে পারতেন না, দিয়া বেশি ফানির তেজ লাগি একখানা ফানি খাইয়ে না হন হন নহন কি হল্লাই আই রোজা রাখি আর আল্লাহ দেখে হন বাজি হল চাই। প্রত্যেকটা ভাই হল মনত গরম চাই যে রোজা রাখনোর পরে যদি আল্লাহরে ডরাইও রে আর দিনভর বাদ নহন, ওরে বিল্ডিং এর ভিতরে লুয়াই লুয়াই পানি নহন, কি হল্লা আল্লাহ দেখে দেই। অনেকে দেখান অপরাধ করিবান, নুন মাফি বেশ আলাই দিবেশ, নুন মাইলে খোলা বারের জন্য নেওয়া এই মারি বেশ, আরেকজনের ঠকাই বেশ যদি মনে করন রে ইতে নবুঝিলিও আর আল্লাহ দেখেন হল্লা তইলে কি হনক মানুষে আরেকজনের ঠকাইতে পারিব নে, আরেকজনের প্রতি জুলুম করিতে পারিব নে, আরেকজনের প্রতি অন্যায় করতে পারিব না?
কারবার
কোনোদিন না পারিব। তো রোজার শিক্ষা রোজার শিক্ষা দে অনর প্রত্যেকটা হাজ এই যারা ইফতার করি এর ক্ষণে দেখে আল্লাহ দেখে অনের মনের ভিতরে কি গুজরে আর হইতে নবাজি ইয়া হন হইতে পারে আল্লাহ জানে।
বাসল মানুষ বাসল না খায় কি কারবার বাজি।
এই জীবনের প্রতিটি ক্ষেত্রে অনর জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি মনে করেন যে অনেক ব্যবসা করতে লাগবেন, হক মতো করতে লাগবেন না করতে লাগবেন আল্লাহ দেখে। অনে আরেকজনের জমিনের আইন করতে লাগবেন আল্লাহ দেখে। অনে রাতিয়া খারাপ কাজ করতে গিয়ন আল্লাহ দেখে। অনে ডাকাতি করতে গিয়ন আল্লাহ দেখে।
আমাদের বাসন লইলে খাইয়ে দেবে সবাই।
এনে আর আর ইসলামপুরের মানুষ বেশি ভালো মানুষ দেখাই টাইম আছি। এমন কিছু মস্তান মস্তান কিছু কিছু পয়েন্ট বাইর অবাজি হল তোরা এই খাবি খারাপ কাম করি বিশ্বাস, এই সাদাবাজি করি বিশ্বাস যদি মনে করো উঠি আর আল্লাহ দেখে আল্লাহ তইলে এই রোজার শিক্ষা অইলদে যে আঁর আল্লায়ে দেখের দে, ডরাইয়রে, আঁই রোজা মাস করে যে আমরা ফানি ন খাই, ঠিক এইভাবে আঁর যারা ভাই অল অপরাধ গরিবান, অন্যায় গরিবান, খারাপ কাজ গরিবান, জুলুম গরিবান, তখন যদি মনে গরন যে আঁর আল্লায়ে দেখের, আঁর আল্লায়ে দেখের, তখন আর জুলুম গরা যাইতো ন, আর চাঁদাবাজি গরা যাইতো ন, আর গরিবর হক নষ্ট গরা যাইতো ন। অতএব রমজানর শিক্ষা অইলদে কি? রমজানর একমাত্র শিক্ষা অইলদে কি? إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আঁর নামাজ, আঁর স্বীকৃতি, আঁর হায়াত, আঁর মউত, ইন বেগ্গিন একমাত্র হাল্লাই? আল্লাহর লাই। আঁর এই রোজা, আঁর এই ধন দৌলত, আঁর এই ব্যবসা বাণিজ্য, আঁর এই লেখাপড়া, আঁর এই তকব্বরি, আঁর এই সমস্ত শক্তি সামর্থ্য যিন আছে, বেগ্গিন একমাত্র আল্লাহর লাই। ইয়ানর নামই অইলদে বাজিল ইমান। তইলে আঁরার আজিয়ার এই রোজার এই আগ মুহূর্তে হুজুরে দোয়া গরিবো। দোয়ার আগে আঁই অনরার হাছে আবার অনুরোধ গরি বাজি অল, অনরার আইজ্জা অইতে, আইজ্জা অইতে অনরা কোরআন শরীফ অর্থ সহ তেলাওয়াত গরিবান। অনরা আইজ্জা অইতে প্রত্যেকটা হাজ গরিবার সমত মনে গরিবান যে আল্লাহ দেখের। ভোট দিবার সমত যদি মনে গরেন যে আল্লাহ দেখের, তইলে হারাপ মাইনষরে ভোট দি ফারিবান নে? কোনোদিন সম্ভব ন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আঁরারে, আঁরার জীবনর প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে একমাত্র আল্লাহরে ডরাইবান, একমাত্র আল্লাহরে ডরাইবান। দুনিয়ার হনকিয়রে ন ডরাই আঁরা, একমাত্র আল্লাহরে ডরাই দি। দুনিয়ার হনকিয়রে আঁরা ন ডরাই, প্রথম মাইনষে আবার ওয়া, ডঁর ডঁর নেতা অকলরে ডরাই। এই মঞ্চর মধ্যে একদিন আঁই আঁর এ সাইডত্তুন উগ্গা চেয়ারম্যান সাব আছিল, মরি গিয়ে, মঞ্জুর ভাই। দল মত নির্বিশেষে, আর ডাহত্তুন আরেকগুয়া আছিল, ইবা এহন সরি গিয়ে। এহন মানুষ শুধু দুনিয়ার লাই, দুনিয়ার লাই, দুনিয়ার লাই নয়। রোজার শিক্ষা অইলদে কি আল্লাহর লাই, আল্লাহর লাই। ও ভাইজি অল, আঁরা শুধু এই রাজনীতি গরির, আঁরা শুধু ব্যবসা গরির, আঁরা শুধু লেখাপড়া গরির, আঁরা শুধু খেত খামার গরির, বেগ্গিনর মধ্যে আঁরা নামাজ ফরির, আঁরা রোজা রাখির, বেগ্গিন একমাত্র আল্লাহর লাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আঁরারে একমাত্র আল্লাহর বন্দেগি গরিবার, একমাত্র আল্লাহর বন্দেগি গরিবার, একমাত্র আল্লাহর বন্দেগি গরিবার তৌফিক দান করুন। আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।